সুষ্ঠু নির্বাচন হলে আল্লাহ ছাড়া বিএনপিকে কেউ রুখতে পারবে না, মন্তব্য ফারুকের। ধানমন্ডি ৩২ নম্বর এলাকায় কড়া নিরাপত্তা। পূজার ছুটির কারণে পেছালো টাইফয়েড টিকাদান কর্মসূচি। বসতঘর থেকে একই পরিবারের চারজনের মরদেহ উদ্ধার, পাওয়া গেছে একটি চিরকুট। শার্শায় ভারতীয় পানিতে প্লাবিত সীমান্ত এলাকা পরিদর্শনে উপজেলা জামায়াতের নেতৃবৃন্দ। লঘুচাপের প্রভাবে বাড়ছে অতিবৃষ্টির প্রবণতা, সমুদ্র ও নদী বন্দরে সতর্কতা। দর্শক শুনছিলেন দিনের খবরের প্রধান প্রধান শিরোনাম, এবার বিস্তারিত। তার আগে আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং সব খবর পেতে ফেসবুক পেজ ফলো করে রাখার পাশাপাশি ওয়েবসাইট ভিজিট করুন। যদি এই দেশে সুষ্ঠু নির্বাচন হয়, আল্লাহ ছাড়া কেউ ধানের শীষকে রুখতে পারবে না বলে মন্তব্য করেছেন বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা জয়নুল আবদিন ফারুক। আজ জাতীয় প্রেস ক্লাবে বাংলাদেশ কর্মজীবী দল কর্তৃক আয়োজিত বেগম জিয়ার ৮০তম জন্মবার্ষিকী উপলক্ষে আয়োজিত এক আলোচনা সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি একথা বলেন। নেতাকর্মীদের উদ্দেশ্যে তিনি বলেন, আগামী ফেব্রুয়ারিতে নির্বাচনের যে ট্রেন চালু হয়েছে তাতে আপনারা মানুষের সমর্থন তখনই পাবেন যখন বয়োজ্যেষ্ঠদের সম্মান করবেন। গ্রামে যারা অত্যাচার করে তাদের রুখে দেবেন, পদ নয় বরং দলকে ভালোবাসবেন। তিনি বলেন, আওয়ামী বিরোধী যারা বুকের রক্ত দিয়ে দেশের স্বাধীনতা এনেছে তাদের বিরুদ্ধে ষড়যন্ত্র করে দেশে অস্থিরতা সৃষ্টি করলে দেশের মানুষ সেটা রুখে দেবে। এই দেশটা এখন জনগণের, এটা এখন আর হাসিনার বাংলাদেশ নয়। এখন বিচারকের আদালতে আর লাথি মারা হবে না। আমার ভোট এখন আমিই দেব, যে ভোটের জন্য আমরা আত্মাহুতি দিয়েছি। যদি এই দেশে একটি সুষ্ঠু নির্বাচন হয়, আল্লাহ ছাড়া কেউ ধানের শীষকে রুখতে পারবে না। ১৫ই আগস্ট উপলক্ষে ধানমন্ডির ৩২ নম্বর এলাকায় নাশকতা ও অপ্রীতিকর ঘটনা ঠেকাতে কড়া নিরাপত্তা ব্যবস্থা নিয়েছে আইন শৃঙ্খলা বাহিনী। পুলিশ, র্যাব, আনসার ও যৌথ বাহিনীর সদস্যরা শুক্রবার সকাল থেকেই সতর্ক অবস্থানে রয়েছেন। একইভাবে স্থানীয় বিএনপি ও এর সংগঠনের নেতাকর্মীরাও সতর্ক অবস্থানে আছেন। কয়েকজন ব্যক্তি ধানমন্ডি ৩২ নম্বরে শ্রদ্ধা জানাতে আসেন, তবে স্থানীয় বিভিন্ন দলের নেতাকর্মীদের রোষানলে পড়েন তারা। বাকবিতণ্ডার এক পর্যায়ে পুলিশ তাদের সেখান থেকে সরিয়ে দেয়। পুলিশ জানায়, নিষিদ্ধ আওয়ামী লীগ এবং নিষিদ্ধ ছাত্র সংগঠন ছাত্রলীগের কেউ যাতে প্রবেশ করতে না পারে সে বিষয়ে তারা কঠোর অবস্থানে রয়েছে। সম্ভাব্য নাশকতা ঠেকাতে সর্বোচ্চ সতর্কতা অবলম্বন করা হচ্ছে।
পূর্ব ঘোষিত ১ সেপ্টেম্বরের পরিবর্তে আগামী ১২ অক্টোবর থেকে দেশ জুড়ে শুরু হবে টাইফয়েড টিকাদান কর্মসূচি। পূজার ছুটির কারণে নতুন তারিখ নির্ধারণ করেছে স্বাস্থ্য মন্ত্রণালয়। প্রথমবারের মতো ৯ মাস থেকে ১৫ বছরের কম বয়সী প্রায় ৫ কোটি শিশুকে বিনামূল্যে এই টিকা দেবে সরকার। টিকা পেতে নিবন্ধন করতে হবে। এর জন্য প্রয়োজন হবে ১৭ সংখ্যার জন্ম নিবন্ধন সনদের নম্বর। নিবন্ধন শুরু হয়েছে গত ১ আগস্ট থেকে। নিবন্ধনের পর জন্ম নিবন্ধন সনদ দিয়ে সরাসরি ভ্যাকসিন কার্ড ডাউনলোড করা যাবে। স্বাস্থ্য সচিব সাইদুর রহমান সাংবাদিকদের জানিয়েছেন, কিছু কাজ শেষ না হওয়ায় এবং পূজার ছুটির কারণে সেপ্টেম্বরের পরিবর্তে অক্টোবরে টিকা দেওয়া হবে। তিনি জানান, শিশুদের জন্য এটি একটি নিরাপদ ভ্যাকসিন। ১২ অক্টোবর থেকে ক্যাম্পেইন শুরু হবে। প্রথম ১০ দিন স্কুল ও মাদ্রাসায় ক্যাম্প করে এবং পরের ৮ দিন ইপিআই সেন্টারে টিকা দেওয়া হবে। ডোজের ইনজেক্টেবল এই টিকা ৩ থেকে ৭ বছর পর্যন্ত সুরক্ষা দেবে। গ্যাভি ভ্যাকসিন অ্যালায়েন্সের সহায়তায় দেশে এসেছে এই ভ্যাকসিনটি। রাজশাহীর পবা উপজেলার বামনশিকড় এলাকায় একই পরিবারের চারজনের মরদেহ উদ্ধার করেছে পুলিশ। আজ সকাল ৯টার দিকে ওই এলাকার নিজ বাড়ি থেকে তাদের মরদেহ পাওয়া গেছে। মৃতরা হলেন মিনারুল ইসলাম, তার স্ত্রী সাধিকা বেগম, শিশুপুত্র মাহিম এবং শিশু কন্যা মিথিলা। স্থানীয় সূত্রে জানা গেছে, মনিরুল ইসলাম কৃষিকাজ করেন, তার অনেক ঋণ রয়েছে। তারা মাটির ঘরে বসবাস করতেন। এর মধ্যে উত্তরের ঘরে মা ও মেয়ে আর দক্ষিণের ঘরে ছেলে ও বাবা মিনারুলের ফ্যানের সঙ্গে ঝুলেছিল। এদিকে ঘর থেকে একটি চিরকুট উদ্ধার করেছে পুলিশ, যেখানে মিনারুলের বরাত দিয়ে লেখা হয়েছে, ঋণের চাপ আর খাবারের অভাবে স্ত্রী ও দুই সন্তানকে হত্যার পর তিনি আত্মহত্যা করেছেন। চিরকুটের সত্যতা এবং প্রকৃত ঘটনা জানতে তদন্ত করছে পুলিশ। যশোরের শার্শার সীমান্ত এলাকায় ভারতীয় ইছামতি নদীর পানির ঢলে বিস্তৃত এলাকা তলিয়ে গেছে। উপজেলার সীমান্তবর্তী এলাকার ৩ শতাধিক ঘরবাড়ি, কয়েকটি শিক্ষা ও ব্যবসা প্রতিষ্ঠান, কয়েক হাজার বিঘা ফসলি জমি সহ অর্ধ শতাধিক মাছের ঘের তলিয়ে গেছে। আরও পানি বৃদ্ধির আশঙ্কায় উপজেলা প্রশাসনের পক্ষ থেকে আশ্রয়কেন্দ্রও খোলা হয়েছে। আমাদের প্রতিনিধি নাজিমুদ্দিন জনি জানিয়েছেন, আজ সকালে প্লাবিত সীমান্তের রুদ্রপুর ও দাঁতখালী বন্যা দুর্গত এলাকা পরিদর্শন করেন উপজেলা জামায়াতে ইসলামীর নেতৃবৃন্দ। এ সময় তারা বন্যা কবলিত মানুষের খোঁজ খবর নেন, ক্ষতিগ্রস্ত পরিবারকে সকল প্রকার সহযোগিতার আশ্বাস দেন এবং তারপরে একটি পথসভায় বক্তব্য রাখেন নেতৃবৃন্দ। এই পথসভায় প্রধান অতিথির বক্তৃতা করেন জামায়াতের কেন্দ্রীয় কর্মপরিষদ সদস্য ও শার্শা আসনের সংসদ সদস্য প্রার্থী মাওলানা আজিজুর রহমান। বিশেষ অতিথির বক্তব্য রাখেন জেলা জামায়াতের সহকারী সেক্রেটারি ও কায়বা ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান পদপ্রার্থী মাওলানা রেজাউল করিম।
বঙ্গোপসাগরে সৃষ্টি হওয়া লঘুচাপটি ঘনীভূত হচ্ছে ধীরে ধীরে। এই লঘুচাপের প্রভাবে আগামী ৫ দিন দেশের অনেক স্থানে প্রবল বৃষ্টি হতে পারে বলে জানিয়েছে আবহাওয়া অধিদপ্তর। বিশেষ করে ময়মনসিংহ, চট্টগ্রাম ও সিলেট বিভাগের কিছু এলাকায় আগামী ২৪ ঘন্টায় মাঝারি ধরনের ভারী থেকে ভারী বর্ষণের আশঙ্কা রয়েছে। আগামীকাল থেকে রংপুর ও উত্তর অঞ্চলের অন্যান্য এলাকাতেও বাড়তে পারে বৃষ্টির মাত্রা। আজ সকাল ৯টা থেকে শুরু হওয়া ১২০ ঘন্টার পূর্বাভাসে বলা হয়েছে, উত্তর অন্ধ্রপ্রদেশ ও দক্ষিণ উড়িষ্যা উপকূলের অদূরে পশ্চিম মধ্য বঙ্গোপসাগরের একটি লঘুচাপ অবস্থান করছে। এর প্রভাবে মৌসুমি বায়ু বাংলাদেশের উপর মোটামুটি সক্রিয় এবং উত্তর বঙ্গোপসাগরে মাঝামাঝি অবস্থায় রয়েছে। এই আবহাওয়াগত অবস্থার কারণে দেশের বিভিন্ন অঞ্চলে বৃষ্টি ও বজ্রসহ বৃষ্টি হতে পারে। এই অবস্থায় আজ ময়মনসিংহ, চট্টগ্রাম ও সিলেট বিভাগের অনেক জায়গায় এবং রংপুর, রাজশাহী, ঢাকা, খুলনা ও বরিশাল বিভাগের কিছু কিছু স্থানে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি হতে পারে। এর মধ্যে ময়মনসিংহ, চট্টগ্রাম ও সিলেট বিভাগের কোথাও কোথাও ভারী বর্ষণ হতে পারে। দিন ও রাতের তাপমাত্রা সামান্য বাড়তে পারে। দর্শক, এই ছিল দুপুরের আয়োজন। রাতের খবর দেখার আমন্ত্রণ রইল। সেই সঙ্গে এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।